দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাদা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য বর্ষার টাইমে ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না,
আচ্ছা, বর্তমানে ভালো না ব্যবসা, মানে বর্ষার কারণে না?
ভালো না এই বর্ষার কারণে।
আচ্ছা দাদা, মূলত তো মানে গাভীর ভিডিওগুলো বেশি পাওয়া যায় তো আপনার।
গাভীর ভেষগুলো বেশি পাওয়া যাচ্ছে, গাভীর একটু কম জন্য যে বকন কিনি, বকন রুটি এই বকন আজকে বকন দিব, গাভীরও দেবো, বকনও দেবো, গাভীরও দেবো।
ও আচ্ছা, আজকে আজকে বকনের ভিডিও দেবেন না? আচ্ছা
ব্যবসা যখন আমার দ্বিতীয়ই চলে, আবার ষাঁড় গরু আছে, এই গরু আছে, সে তারও ব্যবসা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো তো সম্ভবত হাটে করেন না?
ওগুলো হাটের ব্যবসা হয়, দেওয়া হয় মানে দেওয়া হয় যে যেরকম নেয়।
আচ্ছা দাদা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার বাড়ি অরণখোলা, ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব সাইডে বাড়ি। আমার নাম বাকিয়ার ডেলি পাড়া।
এই ব্যবসার সঙ্গে জড়িত আপনি কত বছর ধরে?
ব্যবসার সাথে আমার দাদা করেছে, বাপ করেছে, আমি করি, আমার সালবাল করে।
আচ্ছা
স্বাধীনের পাকিস্তান আমল থেকে এই ব্যবসা জড়িত আমি।
আচ্ছা আচ্ছা, তো গরু দেখাবো আজকে কয় পিস দাদা?
আজ গরু দেখাবো সাত পিস।
সাত পিস।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
তো চলুন দেরি করবো না, গরুগুলো এক এক করে দেখাই। দাদা সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা সব হলস্টাইন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, এসব খামারের থেকে কিনা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফার্মের বাচ্চা।
হ্যাঁ, ফার্মের বাচ্চা সব।
আচ্ছা
এসব গাড়ি মার তিন লাখ সাড়ে তিন লাখ করে কিনা এসব, এইসব গরুর বাচ্চা।
আচ্ছা, দর্শক এই যে তলাবারটা একটু যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার দেখার মতো।
হ্যাঁ, তলা বাচ্চা দেখেন সব করে ঠিক আছে। আর চাম দেখেন, চাম কত,
বয়সে কেমন আছে গরুটা?
এ বোধ হয় এগারো মাস হয়েছে এরকম।
এগারো মাসের মতো না?
হ্যাঁ, হয়তো কি এক মাস কমও থাকতে এক মাস বেশি হতে পারে।
আচ্ছা, আর যেহেতু সংগ্রহ করা জিনিস।
যেহেতু আমার কেনার জিনিস, আমরা গ্রামের থেকে খামারের থেকে কিনে আসি, আমার তো আর ইয়া না কো বাড়ির জিনিস না। যে বাড়ির জিনিস হলে পর হয়তো টার্গেট থাকবে যে এই কয় মাস বয়স হচ্ছে।
জি আচ্ছা দাদা, আমার কোনো ভাই যদি নিতে চায় এই গরুটার দামে কেমন রাখবেন?
এইগুলোর দাম নিব ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, কোনো কিছু কম বেশি করা যাবে, গাড়ি ভাড়া লাগবে না, এর মধ্যে গাড়ি ভাড়া দেওয়া লাগবে ওই বেটার।
কিছু কি কম বেশি করা যায়? আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে ছিয়াত্তর হাজার না?
হ্যাঁ
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার এক ছিল, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ দাদা, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা না?
ফ্রিজিয়ান ছাড়া তো চলে না, ওদের সব গরু দেখেন একই কালারের গরু সব ফ্রিজিয়ান।
আচ্ছা, আর ফ্রিজিয়ান গরুর দুধও বেশি হয় না দাদা?
ফ্রিজিয়ান গরু দুধ বেশি হয়, দুধ হলে পরে অস্ট্রেলিয়ানও দুধ হয় যদি দাঁত দুধ থাকে, বুঝছেন?
আচ্ছা, জাতের গরু থাকলে।
হ্যাঁ, জাতি গরু হলে।
এই যে তলাবাট দেখেন মাশাআল্লাহ।
আর তলা টলা দেখেন সব রকম ঠিক আছে। আর ঘটনাটা কি, মানুষ যে বুঝে না তো, মনে হয় সাদা কালো হলেই মনে হয় দুধ হয়, তা না।
জি আচ্ছা আচ্ছা,
কালো গরুর একটা গরু পঁচিশ তিরিশ লিটার করে দুধ হয়।
কালো গরুরও।
হ্যাঁ, আমি একটা গরু বেচছি পঁয়ত্রিশশো দুধ হয়, তাও কি মুন্ডি গরু, বুঝছেন?
আচ্ছা, মন্ডি গরু, ওটা কালো।
কালো একের মিস মিস মসি কালো, পঁয়ত্রিশের কিন্তু আমার ছেলে নিজে যা দোয়াইছে, এই ঢাকা মেঘলা দিয়েছিলাম, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এখনো আছে ওইখানে।
এখনও সে পালে গরু আছে এটা বেচারে,
এই গরুটার দাম কেমন রাখছেন?
এরা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার, যেহেতু আগেরটার চেয়ে বড়।
হ্যাঁ, আগের চাইতে বড় মানে দেখতে হবে আরও লোকজন তোর আল্লাহ তো হাত টান লাখ সবই দিছে, জিনিস তো দেখতে হবে, ছোটো কি বড় কি, বুঝছেন?
জি জি,
সব গরু তো এক দামে পাওয়া যায় না, পাওয়া যাবে কি?
পাওয়া যায় না, না না না।
তাহলে ওই সেইভাবে দাম চাওয়া।
তো এটা হচ্ছে দাদা সিরিয়াল নাম্বার দুই ছিল।
হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা বাচ্চা আনছেন, এটাও তো বড় বাচ্চা,
ওই একই দাম, একই দাম, সব বড় বাচ্চা একই দাম।
একই দাম।
হ্যাঁ, একই লাটের কিনা বাচ্চা একই দাম। এই এই বাচ্চাগুলো সব এক খামারের থেকে কিনা,
বয়সে কেমন আছে দাদা? এটা বর্তমান বয়সে কেমন আছে?
ওই লোকের খামারে তিন চারশো গরু আছে, বুঝছেন?
বয়সে কেমন আছে এটা?
এই বয়সে ধরেন বারো থেকে তেরো মাস হয়েছে,
আচ্ছা, গরুগুলো এক খামার থেকে নিয়ে আসা।
এক খামারের থেকে নিয়ে আসা।
আচ্ছা, বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এসব গরু অল্প দিনে হিট আসবে, এই বোধ হয় এক দুই তিন মাস বাদে হিট আসবে আলাদা দিলে, বুঝছেন?
আচ্ছা, এগুলো হিট আসতে আপনার অল্প দিন সহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটা বেশ চমৎকার এবং এই সাইডের কালার প্রিন্টও চমৎকার।
এই দেখেন তলা টলা সবই আছে, গাভী গরুর চামড়া দেখেন, বকন গরুর চামড়া তলা আরো আরো তলা হবে তো, প্রতিকার মায়ের পঁচিশ তিরিশের দুধের গরু সব, বুঝছেন?
তলা আসছে কি দাদা, দেখার মতো মাশাআল্লাহ।
এই দেখেন, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো। এগুলোটা চা দাম কত দাদা?
ওই একই দাম পঁচানব্বই।
কত? পঁচানব্বই।
হ্যাঁ,
কিছু কম বেশি করা যায় না?
এখন তো গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, বর্তমান তো গাড়ির যুগ, গাড়ি ভাড়া দেওয়া লাগে, ওইটা দিই ধরেন।
আচ্ছা আচ্ছা,
এখন ধরেন এখন তো একজোড়া নিতে লাগে যদি কয় যে দুই হাজার দিলাম না, হ্যাঁ গাড়ি ভাড়াটা দিই পঁচানব্বই হাজার।
মানে গাড়ি ভাড়া সহ এটা পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, তো
এখন যদি কয় যে আমি ইয়া দুই হাজার কম দেবো, সেটা তো পরের হিসাব।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
তো চলুন পরবর্তী চার নাম্বারটা দেখাই। দাদা পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা অনেক বড় গরু রাখছেন,
এরাও হলস্টাইন ফ্রিজিয়ান, একই মাপের গরু, একই পাড়ের গরু, বুঝছেন?
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি, আর রঙে সবগুলো রঙই একই রকম মাশাআল্লাহ।
আর দেখতে হবে গরু সবই একই, সবই একই রকম। বলছি যে তিন চারশো গরু আছে ওনার খামারে, গাবে বকন গরু সব ওরা বেশি থাকবে, ঠান্ডা ওই দেখেন তলা টলা দেখেন, বুঝছেন?
আচ্ছা, এই যে তলাবাট দেখেন দর্শক কি অবস্থা মাশাআল্লাহ, দেখার মতো।
এসব
বয়সেও সেই একই রকম, বারো থেকে তেরো মাস।
একই রকম আছে, বারো মাস তেরো মাস এরকম বয়স, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি দর্শক দেখতে পাচ্ছেন কালার কালার প্রিন্টও চমৎকার।
কোনটা চোদ্দ মাস আছে, সব বয়স তো একরকম হয় না, ওই একই দাম,
এটাও একই দাম দাদা?
ওই একই দাম। হ্যাঁ,
এটা তো বড়, আগের গুলো হচ্ছে তাও এক দাম,
এই এই পাঁচটা গরু আছে একই দাম, হ্যাঁ একই দামের গরু, আমার যে কিনা আছে একই দামের কিনা,
একই দামের গরু না? সিরিয়াল নাম্বার চার। আচ্ছা, মানে আপনারাও লট ধরে কিনছেন, এখানে বিক্রিও করবেন লাট ধরে।
লাট ধরে কিনা, বিক্রি লাট ধরে কিনা। এখন যে একটা নিলে একটা বেচো, পাঁচটা নিলে পাঁচটা বেচো, দুটি নিলে দুটি বেচো, যে যেরকম নেবে তাকে সেরকম বেচতে হবে।
আচ্ছা দাদা, না পরবর্তীতে যেটা আনছেন এটা কি এক জাত?
এটা কথা খারাপ করলাম? হ্যাঁ, এরাও একই দাম। এটা তলা তলা দেখেন, বুঝছেন? তলা সাইজ দেখেন, তলা হবে কি, এসব তলালি লড়তে পারবে যখন গাব হবে, যখন বিনি বিনি হবে তখন তলালি লড়তে পারবে লাগো।
জি
আর এসব চিটারি বাটি বাটি করে হয় না কো, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক
চিটারি কথা কয় মানুষের হয় না।
দেখতে পাচ্ছেন আপনি মাশাআল্লাহ বেশ।
আর গরু চিটা লাগবে, খালি গরু সাদা কালো হলে দুধ হয়, জাত চিনা লাগবে।
আচ্ছা, যাচ্ছি না লাগবে। আচ্ছা দাদা, এটা নিলে কত পড়বে?
ওই পঁচানব্বই হাজার।
এটাও পঁচানব্বই।
হ্যাঁ, এটাও পঁচানব্বই।
এ তলা কি দাদা গরুগুলোর?
হ্যাঁ, তলা সেই তলা দেখছে এখন তো তলা কি, এই তো আর এক দুই মাস পরে বোধহয় হিট এসে যাবে, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা গরুগুলোর, সব আজকে মাস্টার পিস কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
হ্যাঁ, আবার এই যে একটা গরু আছে, এটা একবার হিট আইসিডি দেওয়া হয়নি কোনো, ওই ওটাও পঁচানব্বই হাজার।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে আগে বলেন? এটাও পঁচানব্বই।
হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ এটা তো আজকের শেষ গরু দেখাবো।
হ্যাঁ, এটা শেষ।
আচ্ছা, এটা এটা কি দাম একই থাকবে না বেশি?
না না, এটা এক লাখ পঁচিশ হাজার দাম।
এক লক্ষ পঁচিশ।
গরু দেখছো কত বড়, দেখতে হবে
আজকে তো মানে এটা দেখানোর মধ্যে সবচেয়ে বড় গরু।
সব যে কটা গরু আছে তার মধ্যে বড়। আর ওই গরুগুলো একই মাপের গরু, একই বাড়ির থেকে কেনা একই ইয়া দাম।
এটা কি আলাদা গরু, আলাদা জাত থেকে কিনা?
এটা আলাদা গরু, এটা আলাদা জায়গা থেকে কিনা।
তলাবারটা একটু দেখাবেন।
এই দেখেন তলা টলা, এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর গরু স্বাধীন কত, আর চাম পাতল কি দেখছেন, রসদ চামের মতন, কিছু বলবো না।
আচ্ছা, কিচ্ছু বলে না, এত বড় গরু।
এটা এইসব গরু যদি বিয়া এই গেঁদা সাল বলো মেয়া সাল বলো দোয়াতে পারবে।
দেখি দাদা, আমরা একটু এই সাইড থেকে দেখাই গরুটাকে।
হ্যাঁ দেখেন, আর গরু কতখানি গরু তাই দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কত বড় লম্বা চড়া, মাশাআল্লাহ দেখার মতো।
গরু টাকা লাই নাকি তাই দেখেন, খালি কিনলে হবে না।
দেখতে পাচ্ছেন একদম কিন্তু স্বাধীন গরু, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
না, আর তলায় চামড়ার দাগা কত কিনতেছেন পাশে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিটা, এত বড় গরু, তারপরেও যেমন খুশি তেমন নাড়াচাড়া করবেন, কিচ্ছু বলবে না।
হ্যাঁ, যে কোনো লোক নিতে পারবে, যে কোনো ইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ, কিচ্ছু বলে না, এত বড় গরু তাও। দাদা এটার দাম রাখবেন কত?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
এরপর তো দরদাম করে গাড়ি ভাড়া টাড়া দিই। এখন যদি ল্যাসও যদি কয় যায় দুই হাজার দিলাম না, সেখানে পাওয়া যাবে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে এই গরুগুলোই দেখাবো।
হ্যাঁ, এইগুলো দেখাবো।
তাহলে দাদা এই যে যে গরুগুলো দেখালাম এই গরুগুলো তো নিতে পারবে আমার দর্শক ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, ওইটাই ওই নাম্বার আমার, ওই নাম্বারে ফোন করলে যোগাযোগ করলে এটা আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মোড়ে আসলে আমার পাওয়া যাবে, বুঝছেন?
দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। জি জি,
আসলে পরে আমার নাম করলে পাওয়া যাবে, বাকি আর অরণখোলা বেরিয়ে পাওয়া একটা মানে ওই আমার এখানে হাট আছে, হাট মালিকের যেতে পারছে, বাকি বাড়িগুলো তাতে ওই অরণখোলা মোড়ে এসে যে কোনো দোকানে যেতে আমার নাম কয়, দেখা দিবে যে ওই ওরকম বাড়ি।
আপনাকে তো এক নামে চিনে সবাই, কারণ এলাকার সবচেয়ে পুরাতন ব্যবসায়ী আপনি।
আগে করতাম যে এ কোথায় যায় ইউটিউবের ব্যবসা ছিল, সকলে ব্যাপারী সাইজে গেছে, যার গরু নাই সেও গরুওয়ালা হয়েছে, লোকের গরু দিয়ে আর দিয়ে কয় আমার আমি গরুওয়ালা হয়েছি, অত বাড়িতে আসলে মুরগিও নাই বাড়িতে, বুঝছেন?
জি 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 জি,
ওটা চিটারির কথা কয় মানুষের লাভ নাই। এই ব্যবসা আমার দাদা করেছে, আমি করি, আমার বাপ করে করেছে, আমি করি, আমার সালপাল করে,
মানে এটা একটা এক কথায় জাত ব্যবসা।
এটা আমার জাত ব্যবসা।
আচ্ছা
এরপরে আল্লাহ যা কিছু দিয়েছে এরপরে দিছে, ওই চিটারি বাটপারি করে হয়নি যে একজনের মারিলে এসে করবো, ওসব ব্যবসা করেনি। মারলে পরে আমরা ইন্ডিয়ার টাকা মারতে পারতাম দুই চার কোটি টাকা, ওসব ধান তাতে যায়নি, এখনও ইন্ডিয়ায় যাই, এই যে লাইন বন্ধ তাই যাইনি গো, নয়তো তো চলে যেতাম ইন্ডিয়া এলে মাজার পাণ্ডব বিহারে যা গরু কিনতাম, ওই ভগবান গোলায় নবশ্রী জলা ধরে সেখানে যা গরু কিনেছি, ওখানেও গরু কিনছি, ইয়া ডোমকলে গরু কিনেছি, মানে বহরমপুরের সাথে ওখানেও গরু কিনেছি।
আচ্ছা, ওইখানেও গরু কিনছেন?
সব দেশে ইনশাল্লাহ চিনি টুকটাক।
এখন যুগ হয়েছে অন্যরকম, এখন মানুষ তো বোঝে না। এখনো যায় যে যার ন্যাংটা সালবাল এই প্যান্টুল করে একদম মনে করেন এই বোধ গরুওয়ালা, গাই গরু আর বকন গরু চিনতে হবে।
আচ্ছা আচ্ছা
খালি বেশি বেশি কথা করে বড় বড় সালবাল মানুষ দাঁড়িয়ে লাগতে পারে হয় না যাবে গরুওয়ালা, বুঝছেন? চিনি গাছ কিনতে হয়, ব্যাপারে চিনি কিনতে হয়, আর গরু দাঁত দিয়ে কিনতে হবে।
আচ্ছা, ব্যাপারী চিনে গরু কিনতে হবে আর জাতমান দেখে নিতে হবে।
গরু খালি কিনলেই হবে না, আর গরু হলেই হবে না, আর গপ্প ফাটানি কাম বাদ দেবে।
আচ্ছা দাদা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকত। মানে যে নাম্বার।